বাগান থেকে টাটকা সবজি তুলে সেই সবজি রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানো, দেশি মুরগির ডিম, গায়ের গরুর দুধ, এগুলো সব টাটকা জিনিস পাওয়া শহরে থেকেও সেটা কিন্তু অনেক বেশি ভাগ্যের ব্যাপার হয়ে যায় আমার কাছে মনে হয়। এই যে যে সবজিগুলো, এগুলোর মধ্যে কোনো প্রকার কেমিক্যাল, বিষ কিছুই নাই, অর্গানিকভাবে এগুলো বেড়ে উঠছে। তারপরে এই যে এখানে অনেকগুলো মুরগির ডিম পেয়ে গেলাম সকালবেলায়, পাশের বাড়ির কাকিমাই কিন্তু দিয়ে গেল, তার মুরগির ডিম পেরেছে, তো এগুলো কিনে রাখলাম। তো দেশি মুরগির ডিম এখন কিন্তু পাওয়াই যায় না। আসসালামু আলাইকুম, মিষ্টি ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, নারায়ণগঞ্জ থেকে। তো আজকে সকালবেলাটা কিভাবে কাটালাম, কি কি নাস্তা তৈরি করলাম, বাচ্চাদেরকে নিয়ে কি খেলাম এবং সবজি বাগান থেকে মানে ছাদ বাগান থেকে কি কি সবজি সংরক্ষণ করলাম, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি ভিডিওটা একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো এখানে ঘুম থেকে উঠে কিন্তু আমার চিন্তা ভাবনা করতে হয় যে সকালের জন্য কি নাস্তা তৈরি করব, বাচ্চারা কি খাবে। আসলে দুইটা ছেলে মেয়ে আমার সকালে ঘুম থেকে উঠে তেমন কিছুই খেতে চায় না, শুধু বায়না করে। তো খাবার নিয়ে ওদের পিছন পিছন ছুটতে হয়। তো প্রতিদিনই তো দেখা যাচ্ছে ভাত, বৌয়া, খিচুড়ি এগুলো রান্না করি। তো আজকে ভাবলাম যে একটু রুটি আর আলু ভাজি করে নেই, সঙ্গে চা থাকবে। তো প্রথমে আমি কিন্তু আলুগুলোকে কেটে নিলাম, তারপর আলু ভাজিটাকে বসিয়ে দিয়ে রুটির জন্য গোলা তৈরি করে নেব। এখানে রুটির গোলা তৈরি করে নেওয়ার আগে ভাজিটা বসিয়ে দিলাম। ভালোভাবে রুটিগুলো বেলে একদম সব কিছু তৈরি করতে করতে কিন্তু ভাজিটা হয়ে যাবে। তো আমি রুটি ভাজি যেদিন তৈরি করি সেদিন আগে ভাজি কেটে বসিয়ে দিই, তারপর রুটির গোলাটাকে ভালোভাবে গুলে তারপর পরোটা বা রুটি যেটাই করি করে নেই। তো বাচ্চাদের জন্য দুইটা পরোটা তৈরি করব আর আমার জন্য রুটি। আমি পরোটা তেমন একটা খেতে পারি না, তেল তেল জিনিসটা একটু অ্যাভয়েড করি, কারণ এখন গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যাচ্ছে। তো বাচ্চাদের জন্য পরোটা করে নিব আর আমার জন্য তিনটা রুটি করে নিব একটু পাতলা পাতলা করে। তো আমি কেন জানি একদম পাতলা রুটি তৈরি করতে পারি না, তো যখন রুটি তৈরি করি তখন একটু মোটাই হয়ে যায়। তো আমার হাজব্যান্ড আবার খাবার দাবার নিয়ে তেমন কোনোই বায়না করে না, ওনাকে যা দেওয়া হয় সেটাই খেয়ে নেয়। কখনোই বলবে না যে রুটি পাতলা হলো না কেন কিংবা খাবারটা এরকম হয়েছে কেন সেরকম হয়েছে কেন। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি অনেক বেশি খুশি যে আমার হাজব্যান্ড খাবার দাবার নিয়ে কোনো প্রকার কোনো বাহানা নাই, তাকে যেটাই দেবো সে চুপচাপ ওইটাই খেয়ে নেবে। তো রুটি যখন মাঝে মাঝে একটু বেশি মোটা হয়ে যায়, তো আমি যখন বলি একটু বেশি মোটা হয়ে গেছে খেয়ে নাও, তখনও বলে যে রুটি চাবিয়ে তো পেটেই চলে যাবে, পাতলা আর মোটা দিয়ে কি হবে। তো আলহামদুলিল্লাহ এমন একজন জীবনসঙ্গী পাওয়া কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমার কপালে এমন একজন জীবনসঙ্গী দান করছেন যে আমার সব পরিস্থিতিতে আমাকে বোঝে।
এমনও অনেক স্বামী দেখেছি যারা খাবার দাবার যদি তাদের মনের মতো না হয়, দেখা যাচ্ছে খাবার দাবার ছুঁড়ে ফেলে দেয় কিংবা স্ত্রীর সাথে অনেক খারাপ আচরণ করে। তো এদিক থেকে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি। যাই হোক, এখানে কিন্তু আমি এক এক করে সবগুলো পরোটা বেলে নিব। সবগুলো না, দুইটা পরোটা করব আর রুটি করব। তো এবার কাইটা একটু মানে শক্ত শক্ত করে করছি যাতে তেলে দিলে একদম নরম না হয়ে যায়। কাঁচা পানি দিয়ে মানে হালকা গরম পানি দিয়ে রুটি করলে সেই রুটিটা শক্ত হয়ে যায়। তো ছেলেমেয়েরা কিন্তু আবার ওই রুটিটা খেতে চায় না। আবার সিদ্ধ আটা আটার রুটি করলে সেটা আবার অনেক বেশি নরম হয়ে যায়। তাই একটু ফুটিয়ে পানিটা তারপর আমি এটাকে গুলে নেই যাতে করে শক্ত না হয় আবার অনেক নরমও না হয়। যাই হোক, এই যে এখানে একটু তেল দিয়ে তারপর পরোটাকে ভালোভাবে বেলে নিতেছি। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি এতটুকু বুঝেছি যে মেয়েরা রূপবতী গুণবতী হওয়ার থেকে ভাগ্যবতী হওয়াটা অনেক বেশি জরুরি। যাদের ভাগ্যটা ভালো হয় তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যাদের ভাগ্য ভালো না হয়, মনে করেন রূপ আর গুণ দিয়ে কোনো কাজই হয় না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে যদিও কম খেয়ে থাকি, কম পরে থাকি, মানে অনেক ব্যাংকে টাকা না থাকলেও আলহামদুলিল্লাহ স্বামী সন্তান নিয়ে অনেক বেশি সুখে আছি, শান্তিতে আছি। অনেকের হয়তো ব্যাংক ভর্তি টাকা, তারপর ভালো বাড়িতে ঘুমাইতেছে, গাড়িতে চলতেছে, কিন্তু মনে শান্তি নাই। ভাই, এই শান্তি আমার দরকারও নাই। স্বামীর সাথে বসে পান্তা ভাত খাবো, কাঁচামরিচ ডলে তাও ভালো, যদি স্বামী সঙ্গে থাকে, সাথে থাকে। ওই স্বামী সাথে না থেকে ভালো বাড়ি গাড়ি স্বর্ণ দিয়ে ভরে রাখলেও হয় না, যার নাই সেই কিন্তু এই কষ্টটা বুঝে। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক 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 শুক্রিয়া জানাই যে জীবনে যত্নশীল একজন স্বামী পেয়েছি। জীবনে যত্নশীল স্বামী পাওয়া আর পরশ পাথর পাওয়া কিন্তু একই কথা। জীবনের যেই পরিস্থিতিতেই থাকুন না কেন কখনোই স্বামীর হাতটা ছাড়া উচিত না। ভালো হোক খারাপ হোক, স্বামী কিন্তু স্বামীই হয়। স্বামীর থেকে আপন এই পৃথিবীতে কিন্তু কেউ হয় না। বাবা মা বড় করে ঠিক আছে, কিন্তু বিয়ে করে কিন্তু পর করে দেয়। আর অনেক বাবা মা তো এমনও বলে যে বিয়ে বিয়ে দিয়ে দিলেই নাকি মেয়ে সন্তানরা পর হয়ে যায়, তাদের উপর আর তার কোনো দায় দায়িত্ব থাকে না। তো মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু স্বামী আমাদের দায় দায়িত্ব, ভরণ পোষণ সব কিছু পালন করে থাকে, যেভাবেই করুক না কেন। তো স্বামী যদি মাঝে মাঝে খারাপও হয়, অন্যের কথা শুনে কখনোই স্বামীকে ছেড়ে যাওয়া উচিত না। আল্লাহর কাছে দোয়া করবেন কিভাবে ভালো হবে সেই দিকটা সব সময় আপনি চেষ্টা করতে থাকবেন। এক সময় না এক সময় আল্লাহ আপনার দোয়া কবুল করবে এবং আপনার স্বামী ভালো দিকে ফিরে আসবেই।
যাই হোক, এখানে সকালে নাস্তা করে তারপর চলে গেলাম বাইরে। আর বাইরে যেতে না যেতে এই যে পাশের বাড়ির কাকিমা অনেকগুলো ডিম নিয়ে আসছে, তো বলতেছে ডিমগুলো কিনে রাখতে, একদম দেশি মুরগির ফ্রেশ ডিমগুলো। তো বাচ্চারা যেহেতু ছোট, ওদের জন্য তো ডিম লাগে, তাই ভাবলাম যে ডিমগুলো রেখেই দেই। অনেকগুলো ডিম নিয়ে আসছে, প্রায় চোদ্দোটা। তো এখন তো দেশি মুরগির ডিম তেমন একটা পাওয়া যায় না, তো ডিমগুলো রেখে তারপর চলে গেলাম ছাদ বাগানে। বাসায় কাঁচামরিচ নাই, তো আজকে রান্নার জন্য কাঁচামরিচ লাগবে। তো দেখি কি কি সবজি বড় হয়েছে, এগুলো নিয়ে যাব। কিছুদিন যাবৎ আমি সবজি কিনতেছি না, দেখলাম যে ছাদ বাগানের অনেকগুলো সবজি বড় হয়ে গেছে, আর এগুলো বড় করে নষ্ট করার কোনো মানে হয় না। তাই ভাবলাম যে আজকে থেকে কয়েকদিন টানা যদি আমি শাক সবজিগুলো খেয়ে ফেলি তাহলে আর এগুলো নষ্ট হবে না। তো প্রথমে আমি কাঁচামরিচ নিতে আসলাম, অনেকগুলো কাঁচামরিচ বড় হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো যতটুকু আজকে প্রয়োজন ঠিক ততটুকুই নিয়ে নিব। তারপর বাগান থেকে একদম ফ্রেশ কলমি শাকগুলো নিয়ে যাব। কলমি শাকগুলো কয়েকদিন ধরে দেখতেছি একদম বৃষ্টি পেয়ে অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তারপর বেগুন নিয়ে নেব। কয়েকদিন আগেও বেগুন পেরেছি, আজকে আবার দেখলাম যে প্রায় এগারোটা বারোটার মতন বেগুন বড় হয়ে গেছে। তো এরকম চিকন চিকন বেগুন, লম্বা লম্বা, আলহামদুলিল্লাহ পোকা হয় নাই। অন্য অন্য গাছে পোকা হলেও বেগুন গাছে কিন্তু পোকা হয় নাই। তো এখান থেকে কয়েকটা বেগুন পেরে নিব। আমার প্রায় নয়টা গাছ, নয়টা গাছে মাশাআল্লাহ অনেকগুলো বেগুন ধরছে। ভালো জীবনসঙ্গী পাওয়া, ভালো শ্বশুরবাড়ি পাওয়া, ভালো বাসস্থান পাওয়া, প্রতিবেশী পাওয়া, ভালো সন্তান, এসব কিছুই কিন্তু আল্লাহর দান। আল্লাহ কাকে কতটুকু কিভাবে দিবেন সেটা আল্লাহ পাকই জানেন। তো অন্যের এইটা ভালো ওইটা ভালো এটা দেখে নিজে কষ্ট না পেয়ে নিজে না জ্বলে আপনার কি আছে কতটুকু আছে ততটুকু নিয়েই সুখে থাকেন এবং আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করেন যে আল্লাহ আমাকেও ভালো জিনিস, ভালো প্রতিবেশী, ভালো বাসস্থান, ভালো ঘর, ভালো রিজিক এগুলো দান করেন। কখনোই অন্যেরটা দেখে জ্বলবেন না, অন্যেরটা দেখে হিংসা করলে নিজেই ধ্বংস হয়ে যাবেন, অন্যের কিন্তু কিছুই যায় আসবে না। তাই অন্যের জন্য কুয়া খোঁড়ার আগে নিজের দিকে দশবার তাকাবেন যে এই কুয়ায় আমাকেই না যেন পড়তে হয়। তাই অন্যের ক্ষতি কখনোই করতে যাবেন না, নিজের যা আছে যতটুকু আছে ততটুকু নিয়ে সুখে থাকার চেষ্টা করবেন। এই তো এখানে আমি সবজিগুলো তুলতেছিলাম আর আমার মেয়ে খুব আগ্রহ নিয়ে আনন্দ নিয়ে সে ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে যে আম্মু কী কী সবজি তুলতেছে, আর ও খুশি মনে সেগুলো নিতেছিল আর বলতেছিল ওই যে একটা এই যে একটা এরকম করতেছে। তো এইগুলো দেখাও কিন্তু অনেক খুশির ব্যাপার। যাই হোক, এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি আজকে ছাদ বাগান থেকে কি কি সবজি তুললাম। এখানে কলমি শাক তুলছি, বেগুন তুলছি, দুইটা কহি হয়েছে। তো কহিগুলো কেন যেন পোকায় আক্রমণ করে ফেলতেছে, তাই ছোট থেকেই পেরে নিলাম। প্রথম যেহেতু হয়েছে, একবার যদি না খেতে পারি তাহলে অনেক খারাপ লাগবে। আর এখানেও কয়েকটা করলা হয়েছে, আর গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ পেরে নিলাম। এই কাঁচামরিচগুলো অনেক ঝাল, তাই অল্প পরিমাণে নিছি, যতটুকু লাগবে আজকে আর কি। তো এই যে কহিগুলো কিন্তু আরও বড় হতো, তো আমি ছোট থেকেই পেরে নিলাম, পোকা যত ছিদ্র করে না ফেলতে পারে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।